আলাইকুম ভাই, আপনার নাম কি বলবেন কাইন্ডলি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম,
ও আচ্ছা, এই লোকেশনটা কোথায়?
কুশোডাঙ্গা কালীবাড়ি হাই স্কুল মোড়।
হাই স্কুল ময়দানে। আসলে আপনি একজন খুব মানে খুব সুন্দর করে পান তৈরি করেন, তো আসলে পান অনেকে খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে এখানে আসে।
হ্যাঁ জি, হ্যাঁ জি।
তো এর রহস্যটা কি আসলে? এখানে আপনি কি কি ইউজ করেন?
বা এখানে ইন্ডিয়ান জর্দা ব্যবহার করা পড়ে, আর বিভিন্ন ধরনের আইটেমের মশলা, দামি দামি মশলা ব্যবহার করা পড়ে।
অ্যাটলিস্ট কতটা মশলা এখানে ইউজ করেন?
সতেরো থেকে আঠারো রকম মশলা দেওয়া হয়, পানের দাম হিসাবে নিয়ে মশলা দেওয়া হয়।
ও আচ্ছা, এখানে পান প্রতি পিস কত টাকা করে রাখেন?
এ সাত টাকাতে শুরু করে পনেরো বিশ টাকা পর্যন্ত বিক্রি করা হয়।
পনেরো বিশ টাকা পর্যন্ত এই পান বিক্রি করেন। কতদিন প্রতিদিন কয়টা পান বিক্রি করেন?
তা চার পাঁচ পন ছয় পন,
তাই অনেকে তো আসলে পণ বুঝবে না, আপনি একটু সংখ্যাটার কথা বললে ভালো হয়।
ওই হাজার বারোশো পিস
বারোশো পিস পান প্রতিদিন এখান থেকে বিক্রি হয়।
বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা, এই যে মশলা দেখতে পাচ্ছি, আসলে পনেরো থেকে বিশ রকম মশলা, এই মশলা প্রতিটা পানে ইউজ করতেছেন নাকি?
মানে সব পানি না, যে দাম হিসাবে পানি ব্যবহার করা হয়। মিষ্টি পানি আলাদা মশলা, আগুন পানও আছে।
এখানে আগুন পানও বিক্রি হয়।
হ্যাঁ,
এখানে সবচেয়ে কোন পানটা বেশি চলে?
জর্দার পান বেশি চলে।
জর্দার পানটা বেশি চলে। এখানে কত দূর থেকে লোকজন আসে?
এখান থেকে বহু দূরতে আসে, ডুমরিতে আসে, আর হেজালতে বর্ডার থেকে আসে, তারপর আপনার সাত মাইল থেকে আসে, বাগাছাড়া থেকে আসে, মেলা দূরের থেকে আসে ভাই।
মেলা দূর থেকে এখানে পান বিক্রি হয় না? তো যা হোক, আসলে আপনার পানের যে আইটেম দেখে সবাই আসলে পছন্দ করবেন। বিভিন্ন ভ্যারাইটিস ধরনের জর্দা এখানে ইউজ করা হয়। আপনারা হয়তো বা শরবত বিক্রেতার ভিডিও দেখছেন, মুড়ি বিক্রি করার ভিডিও দেখছেন, কিন্তু পানের ভাইরাল পান বিক্রি করার ভিডিও এখনো পর্যন্ত আপনারা দেখেন না।
জি
সেটা আপনাদের কাছে আমি অ্যাম্বিশন ইউটিউব চ্যানেল থেকে দেখাচ্ছি। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত ধরনের আইটেম পান বিক্রি করা হয়। এখানে প্রচুর পরিমাণ লোক সমাগম এখানে থাকেন, এক একজনের পানের অর্ডার দেখেন।
ভাই,
এগুলো পান এখন এই ব্যক্তি নিয়ে যাবে। তো যা হোক, দেখেন ভাইটা পান নিয়ে যাচ্ছে,
ওখানে ওখানে পান নেছে নয়টা।
নয়টা পান নিয়ে যাচ্ছে। ভাই, আপনি এখান থেকে কতদিন ধরে পান খান?
খাই দুই তিন চার বছর ধরে।
তিন চার বছর ধরে খান। এনার কাছ থেকে বেশি খান?
ওনার কাছেই বেশি খাওয়া,
মানে এনার কাছ থেকে পান বেশি খাওয়ার রিজনটা কি?
স্বাদে একটু ভালো লাগে এই জন্য।
মানে ওনার হাতের পান আসলে অসাধারণ মনে হয়, তাই না হলে দূর দূরান্ত থেকে এতটা।
এখান থেকে যে খাওয়া বেশি করে।
ও আচ্ছা আচ্ছা,
পান খাওয়ার শুরু এই দোকান থেকে, একটা দুটো খাতি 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 শুরু।
শুরু হয়ে গেছে। আসলে অন্য ধরনের ফ্লেভার এখানে আছে মেবি। তো যা হোক ভাই, আপনার আবার একটু আপনার লোকেশনটা একটু বলেন, আপনার নাম সহ।
এখানে কুশোডাঙ্গা হাই স্কুল মোড়, কালীবাড়ি বলে পরিচিত সবাই।
হুম, কুসুডাঙ্গা, এটা কলারোয়া থানার অন্তর্গত, সাতক্ষীরা কলারোয়া থানা, কুসুডাঙ্গা গ্রাম।
এটা হলো একটা দেশিটা দুটো পান আলাদা ওই এবার আমার
এই সে ভাইরাল পান বিক্রেতা। তো যা হোক ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি।